বৃহস্পতিবার বর্ধমানের মঙ্গলকোটে নির্বাচনী সভায় এক মঞ্চে ছিলেন পারুইকাণ্ডে মূল অভিযুক্ত অনুব্রত মণ্ডল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে মামলার শুনানির সময় সেই প্রসঙ্গ টেনে আনেন বিচারপতি দীপঙ্কর দত্ত। এরপরই বিচারপতি প্রশ্ন তোলেন, যদি মুখ্যমন্ত্রী নিজেই অভিযুক্তকে সঙ্গে নিয়ে ঘোরেন তাহলে ডিজি কি তাকে গ্রেফতারের সাহস দেখাতে পারবেন? বৃহস্পতিবার শুনানির সময় ডিজি অনুব্রত মণ্ডলের 17 জুলাইয়ের বক্তৃতার সিডি দেখেছেন কিনা তা সরকারি আইনজীবীর কাছে জানতে চান বিচারপতি। সরকারি আইনজীবী জানান, 1 এপ্রিল সিটের হাতে সিডি এসেছে, ডিজি তা দেখেছেন। এরপরই বিচারপতি দীপঙ্কর দত্ত প্রশ্ন তোলেন, ডিজি বক্তৃতার সিডি দেখলেও কেন এখনও ওই রাজনৈতিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়নি? আমরা কি সুরক্ষিত হাতে রয়েছি? যদিও সরকারি আইনজীবী জানান, পারুইকাণ্ডে প্রয়োজনীয় বেশ কিছু পদক্ষেপ করা হয়েছে, কিন্তু ক্ষুব্ধ বিচারপতি বলেন পুলিশ কোনো পদক্ষেপ করেছে বলে তিনি মনে করেন না। এরপরই তিনি সরকারি আইনজীবীর উদ্দেশ্যে বলেন, ডিজি আমার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। শুক্রবার ডিজিকে এজলাসে উপস্থিত থাকতে বলুন, ডিজি আদালতের সব প্রশ্নের উত্তর দেবেন। আর একা অনুব্রত মণ্ডল নন, এবার বীরভূমের তৃণমূলের অস্বস্তির নয়া কারণ লাভপুরের তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। যদিও অস্বস্তির সূত্রপাত বছর চারেক আগে হলেও এতদিন কার্যত তা চাপা পড়েছিল। কিন্তু হাইকোর্টের হস্তক্ষেপের পর তৃণমূলের আরেক বিধায়কের কাণ্ড কারখানা এবং প্রশাসনের ভূমিকা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। 2010 সালের 3রা জুন বীরভূমের লাভপুরে একটি সালিশি সভায় ডেকে মারধর করা হয় চার ভাইকে। তিন ভাইয়ের মৃত্যু হয়, এক ভাই গুরুতর জখম হলেও বেঁচে যান। এই সানোয়ার শেখের অভিযোগের প্রেক্ষিতেই রুজু হয় খুনের মামলা, যে মামলায় অন্যতম অভিযুক্ত মনিরুল ইসলাম, যিনি বর্তমানে লাভপুরের তৃণমূল বিধায়ক। এদিন শুনানি চলাকালীন সরকারি আইনজীবীর কাছে মামলার স্ট্যাটাস রিপোর্ট চান বিচারপতি দীপঙ্কর দত্ত। রিপোর্ট খতিয়ে দেখার পর তিনি সরকারি আইনজীবীকে প্রশ্ন করেন, এই মামলায় এখনও পর্যন্ত 21 জনকে গ্রেফতার করা হয়েছে, 9 জনের গোপন জবানবন্দি নেওয়া হয়েছে, কিন্তু যিনি অভিযোগকারী তথা এই মামলার আবেদনকারী সেই সানোয়ার শেখের গোপন জবানবন্দি কি নেওয়া হয়েছে? জবাবে সরকারি আইনজীবী বলেন, সানোয়ার শেখের গোপন জবানবন্দি নেওয়া হয়নি। এরপরই ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। তিনি বলেন, এই মামলায় এখনও পর্যন্ত 9 জনের গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। তারা প্রত্যেকেই দাবি করেছেন মনিরুল ইসলাম কোনোভাবেই এই খুনের ঘটনার সঙ্গে জড়িত নন। কিন্তু যিনি এই মামলার অভিযোগকারী সেই সানোয়ার শেখেরই এখনও গোপন জবানবন্দি নেওয়া হয়নি কেন? বিচারপতির এই প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি সরকারি আইনজীবী। এরপরই ক্ষুব্ধ বিচারপতি নির্দেশ দেন, শুক্রবার শুনানি চলাকালীন আদালতে উপস্থিত হতে হবে অ্যাডভোকেট জেনারেলকে। শুনানির সময় মামলার কেস ডায়েরি নিয়ে হাজির হতে হবে তদন্তকারী অফিসারকেও।
कितने वर्षों से हमारे गोरखा भाई बहन मांगों के लिए लड़ रहे हैं।
দার্জিলিংয়ের বিজেপি প্রার্থী সুরিন্দর সিংহ আহলুওয়ালিয়ার সমর্থনে শিলিগুড়ির সভায় এভাবেই গোর্খাল্যান্ড নিয়ে মোর্চার দাবিকে কার্যত স্বীকৃতি দিলেন নরেন্দ্র মোদী। বিজেপির ইস্তেহারে প্রথমে গোর্খাল্যান্ড প্রসঙ্গ না থাকায় ক্ষোভ প্রকাশ করেছিল গোর্খা জনমুক্তি মোর্চা। পরে অবশ্য কৌশলে ইস্তেহারে গোর্খাল্যান্ড প্রসঙ্গ অন্তর্ভুক্ত করে বিজেপি। বৃহস্পতিবার শিলিগুড়ির সভায় দাঁড়িয়ে গোর্খাল্যান্ডের নাম না করেও মোর্চার দাবিকে যে তিনি সমর্থন করেন তা বুঝিয়ে দিলেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। শিলিগুড়ির জনসভায় এদিন সুকৌশলে পাহাড়বাসীর আবেগ উস্কে দেওয়ারও চেষ্টা করেন নরেন্দ্র মোদী।